আসসালাম আলাইকুম রম্তুল্লা ভালো কাজ তো আজকে আমাদের সাথে পরিচয় করে দিব যিনি হাজারের উপর লাশ গোসল করিয়েছেন আলহামদুল্লিলাহ এরকম একজন মানুষ যিনি শুধু আল্লাহর জন্য এই কাজগুলো করে যাচ্ছেন এবং আজকে আহ আমার কাছে এই কথা বলল যে আমি আল্লাহর জন্য এই কাজ সামনে করে যেতে চাই একজন মানুষ আমরা তো দেখেন লাশ দেখলেই আমরা ভয় পাই হ্যাঁ অনেকে লাশ গোসল তো করার দুটো কথা হ্যাঁ লাশ অনেক মানুষ গোসল করানো লোক খুঁজেও পায় না আর আমাদের প্রিয় আলমগীর ভাই যদি অনেক বয়স বেশি কিন্তু ভালোবাসার খাতে আমরা ভাই বলে ডাকি আচ্ছা এই যে আপনি প্রায় এক হাজার লাশ ইতিমধ্যে গোসল করেছেন। মানে কি ভয় লাগে না প্রথম প্রথম ভয় কাজ করতো কিন্তু যখন আলেমুল আমাদের সাথে চইলা আমাদের জন্য রায় আগে উস্তাদ ছিল ওস্তাদি ছিল ওনার কাছ থেকে আমি বিদ্যাটা শিখি হ্যাঁ এই কাজগুলো আমি ওনার কাছ থেকেই শিখি ওনার হাত ধরে আমি এই কাজটা আসি কারণ উনি আমার সব নিয়ম কারণগুলো শিখে দেওয়ার পরে তখন আমি কাজ শুরু করি

তো আমি এই এলাকাতে যখন আমি কাজ শুরু করি আজকে প্রায় দশ বারো বছর তো হবে দশ বারো বছর ধরে আমি সেবামূলক কাজগুলো করে যাচ্ছি আমাকে যখন মানুষ ফোন দেয় রাত দুটা নয় তিনটা নয় মানে যখনই মারা যায় তখন তাই দুইটা বাজে গিয়েও আমি দোষণ করে। তিনটা বাজে গিয়েও আমি দোষণ করাই রাত্রেও আমি যাই এই যে একটা ব্যাপার রাত দুইটা তিনটা গভীর রাতে সাধারণত আমরা তো আমাদের ব্যক্তিগত কাজেও আমরা বেরোতে চাই না আমরা আমাদের যদি ব্যক্তিগত কাজ হয় যদি ফোন দেয় যে ভাই একটা কাজ আছে যে আপনি এই কাজটা করেন আপনি এই সময় রাত গভীর হয়ে গেছে এই রাত তিনটার সময় কাজটা আমাকে করে দিয়ে যান আপনাকে এনে দুই টাকা আপনাকে পাঁচ হাজার টাকা দেবো তারপরেও কিন্তু আমরা ঘুম ভেঙে হ্যাঁ এই সময়টা আমাদের যেতে চাই না কিন্তু উনি শীত গরম সবকিছু কিছু অপেক্ষা করে রাত দুইটা না তিনটা না উনি মানুষ হিসাবমূলক এই কাজটা প্রায় এক যুগ ধরে করে আসছেন আমরা তো নিশ্চয়ই ধরে নিতে পারি যে বাংলাদেশের মধ্যে যদি কোনো ভালো মানুষ থাকে আমার পাশে একজন মানুষ বসে আছেন আচ্ছা আমরা

যতটুকু পারি হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ আপনি যদি গাড়ি কিনেন কখনো আমি পড়া দিতে পারবো না সামর্থ্য এখন পুরো একটা গাড়ি আপনাকে দেওয়ার চেষ্টা করতাম তা আমার ওরকম সামর্থ্য এখন নাই যাক আমার বন্যা এখন বন্যার কাজ শুরু করতেছি আচ্ছা যাই হোক সবার উদ্দেশ্যে আপনার কিছু বলা আছে আলহামদুলিল্লাহ আমি একটা কথাই বলতে চাই আল্লাহ যেহেতু আমাকে সুস্থ রাখছে হ্যাঁ এই সুস্থ থাকা অবস্থায় আমি আমি অন্তত আপনাদের যখনই যে জায়গায় যে কোনো জায়গায় লোক মারা যায় আমাদের এই গাজীপুরের মধ্যে আপনারা আমাকে ফোন দিবেন আমার নাম্বারটা দিয়ে দিব নাম্বারটা বলে দেন সবাই হ্যাঁ ফোন দিব 01721094847 এই নাম্বারে ফোন দিলে শুধু মানে লাস্ট গুসল না বলতে যদি কোনো গাড়ি নিতে চায় তাহলে তো নিতে পারবেন না হ্যাঁ হ্যাঁ আপনারা যদি গাড়িও লাগে যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো জায়গায় গাড়ি লাগে গাড়ির জন্য কল করবেন আর যদি করার ব্যাপারটা যদি থাকে তাহলে আমাকে ফোন করবেন যত রাতি হোক আমি গিয়ে সেবামূলক কাজটা করে দেওয়ার জন্য আল্লাহ আমাদের আলমগীর ভাই কিনা দাম করুক অনেক অনেক ভালো রাখুক তার দুজন ছেলে হাফিজ করাম দুজন ছেলেকে আল্লাহ কবুল করুক এবং এই সাথে যে কাজ করছেন এই কাজগুলো করতে আমরাও যেন করতে পারি আল্লাহ আমাদের আসসালামাইকুম আহমতুল্লাহরাত